বাড়িতে আসা মাত্রই প্রবল ঠান্ডার কবলে আমরা পড়ে গিয়েছি। ব্যাঙ্গালোরে যেখানে ফ্যান চালাতে হতো, সেখানে এইখানে দুটো সোয়েটার পরেও শীত ভাঙছে না। সকাল সকাল সোয়েটার, জ্যাকেট, টুপি সমস্ত কিছু পরে রেডি হয়ে নিয়েছি। তোজোকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। রামপুরহাটে আসা মানেই তোজোর এই শরীর খারাপ শুরু হয়ে যায়। আর এই এতটা ঠান্ডা একবারে ঠিক সহ্য হয়নি, সেই জন্য গলায় ইনফেকশন মতন হয়েছে, কাশি হচ্ছে। আগের দিন রাত্রেবেলায় 102 মতন জ্বরও এসেছিলো, তারপরে যদিও 12 ঘন্টা আর জ্বর আসেনি। তো ডাক্তারটা দেখিয়েই নিচ্ছি, কারণ গলায় ইনফেকশান হলে জ্বরটা তো বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আসবে। এখন যাচ্ছি জয়ন্ত বিশ্বাসের কাছে। তোজো যখন রামপুরহাটে ছিল 1.5 বছর, তখন জয়ন্ত বিশ্বাসীও ট্রিটমেন্ট করেছে, সেই জন্য ও ধাতটা ঠিক করে জানে। এখানে এসে আগেই বাবা নাম লিখিয়ে দিয়েছিল, টোকেন কালেক্ট করা হয়ে গেছিলো। আজকে যদিও বেশি ভিড় ছিল না, ওই 15-20 মতন আমরা, 15-20 মিনিট মতো আমরা ওয়েট করলাম বাইরেটায়, তাতেই হয়ে গিয়েছিলো দেখানো। আর ডক্টর যা বললেন আর কি, যে গলাতে ইনফেকশান হয়েছে, অ্যান্টিবায়োটিক, কাফ সিরাপ, নেবুলাইজেশান সমস্ত কিছু হয়ে গেল। মানে বিয়ের এই পুরো সপ্তাহটা আমাকে তোজোকে ওষুধ খাওয়াতে খাওয়াতেই কেটে যাবে। যতক্ষণ না 5-6 বছর হচ্ছে ততক্ষণ বাচ্চাদের ইমিউনিটিটা একটু লোই থাকে। আর বিশেষ করে এই ওয়েদারটা তোজোর ঠিক সহ্য হলো না আর কি, এতটা ঠান্ডা পড়ে গিয়েছে। আমাদেরই ঠান্ডা লাগছে, তো ও তো বাচ্চা। আর যবে থেকে বাড়ি এসেছি তবে থেকে আমার নিজের বাড়ি আর কি আসাই হয়নি, সেই জন্য ভাবলাম ডাক্তার দেখিয়ে দেখানো হয়ে গেছিলো 11টা 10-15-তে, যে একবার বাড়িতে ঢু মেরে যাই। তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেছিলো বলে ভাবলাম বাড়িতে একবার এসে দেখা করে যাই। বাড়িতে নতুন রং হয়েছে, ভাইয়ের ঘর হয়েছে, সেই সমস্ত কিছু আমার দেখাই হয়নি। আর তোজো মামার বাড়িতে এসে ভীষণ খুশি। তোজোর সব ছোটোবেলার খেলনা যেগুলো ভরাই ছিল, এগুলোর কথা তোজো ভুলেই গিয়েছে। আবার যেহেতু নতুন করে দেখছে, ওই জন্য নতুন করে ইন্টারেস্ট আর কি। কয়েকদিন পর আবার এগুলো পুরোনো হয়ে গেলে আর ইন্টারেস্ট থাকবে না। প্রথম প্রথম ভীষণ ইন্টারেস্ট থাকে। এটাও ছোটো যখন ছিল তখন বাবা এই ঘোড়াটা ওকে কিনে দিয়েছিল, এখন সুন্দর করে চাপতে পারছে। আর তোজো ভীষণ ভালোবাসে ঘোড়ায় চাপতে, গাড়িতে চাপতে, এই সমস্ত করতে। আর এখন কয়েকদিন বেশ ভালো রোদ উঠছে, সেই জন্য এইখানটায় বসতে, আমাদের যে বাইরের ছাদটা, বসতে বেশ আরাম। আর এরপর আমি যাচ্ছিলাম ওপরে। এখানে কিছুটা আমি দেখে গিয়েছিলাম যাওয়ার আগে, এই সিঁড়িটা যেমন হয়ে গেছিলো, কিন্তু বাকি এই তিনতলায় যে আমাদের রং হয়েছে, সৌম্যর ঘরটা হয়েছে, সেগুলো আমার কিছুই দেখা হয়নি। তিনতলা রংটা আমি দেখতে পাইনি, দোতলার রং পর্যন্ত দেখে গিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, সিংহাসনে সমস্ত রকম ঠাকুর, যত রকম ঠাকুর আছে সব আছে, বাবাই পুজো করে বেশিরভাগ। আর এই হচ্ছে বাথরুমটা, এটার ফ্লোর থেকে আরম্ভ করে সমস্ত কিছু উঠিয়ে পুরো রিমডেলিং করা হয়েছে। সবই নতুন বউ আসছে বলে আর কি নতুন নতুন জিনিস তৈরি করা হয়েছে। আর যে আসছে তাকে সুন্দর করে আগে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, কারণ সে তো সব কিছু ছেড়ে আমাদের কাছে আসছে। তো আমাদেরকে আগে সুন্দর করে তার মতন করে তাকে অ্যাকসেপ্ট করতে পারলে তবেই সেও আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পারবে। বেশিরভাগটাই যদি আমরা তার কাছ থেকেই আগে আশা করে নিই, তো ওইটুকু একটা বাচ্চা মেয়ের পক্ষে তো এটা সম্ভব নয় যে সব কিছু ছেড়ে আগেই অ্যাডজাস্ট করা। এটা আমার নিজের বিয়ের পরে আমি যেহেতু ফিল করেছি, সেজন্য মারা যে ওর জন্য নতুন মেয়ে, নতুন যে বউ আসছে তার জন্য এত কিছু ভেবেছে, এই জিনিসটা আমার বেশ ভালো লাগছিলো।
এই ঘরটা হচ্ছে মা এখন নিজের করেছে, আর মায়ের ঘরটা মা সৌম্যকে দিয়ে দিয়েছে। তিনতলা এটা আগে আমাদের ঘর ছিল, মা বাবার আমি শুতাম, এখন সেটাকে সুন্দর করে রিমডেলিং করে সৌম্যর ঘর করে দেওয়া হয়েছে। পুরোটাই মানে ফ্লোরটা বাদ দিয়ে পুরোটাই রিমডেলিং করা হয়েছে। এই ঘরটাও আমি দেখিনি, এখনই এসে দেখলাম, ভীষণ সুন্দর লাগছে দেখে। এই যে খাট থেকে আরম্ভ করে এই ওয়ার্ড্রপ সমস্ত কিছুই তৈরি করা হয়েছে। আর এই শোপিসগুলো মণিমার মা কলকাতা গিয়েছিল আর ওয়েনাড গেছিলো যখন আমার বাড়ি কেরালায়, তখন সেখান থেকে নিয়ে এসেছিল। বাইরেটাও সোফা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এখন যেহেতু শীতকাল, এই জন্য তিনতলাটায় এসে ভালো লাগছে। সারাদিন তিনতলাটায় রোদ পড়ে, কিন্তু গরমকালে একটু কষ্ট হয়, যেহেতু রোদটা সবসময় পড়ে বলে গরম থাকে বেশি। এইদিকে একটা সরু করে ইউটিলিটির মতন করা হয়েছে, যেখানে ওয়াশিং মেশিন এই সমস্ত কিছু রাখা যাবে। আর তার সাথে আবার এই ছাদটা কানেক্টেড। আমাদের বাড়িটা অনেকটা ভুলভুলাইয়ার মতন। আর এই দিকের পোর্শনটা হচ্ছে আমার ঠাকুরদার বাবার তৈরি পুরনো দিক, সেটার সাথে আমাদের বাড়িটা কানেক্ট করা হয়েছে। সেই জন্যই এই ভুলভুলাইয়ার মতন মনে হয় আর কি। এদিক ওদিক থেকে কোন দিক দিয়ে কী কানেক্টেড ভালো করে না ঘুরলে বোঝা যায় না। আর এই বড় অ্যাকোরিয়ামটা সৌম্যই সব কিছু মেনটেনেন্স করে। ওর মাছের অনেক শখ, ও ফিশারি সায়েন্স নিয়ে পড়াশোনাও করেছে, তো সেই জন্য তার তোজো তো ভীষণ খুশি ফিশ দেখে। এত মারছে যে মাছগুলো সব একদিকে চলে গিয়েছে ভয়ে। তারপরে এই যে রোদটায় বসতে ভীষণ আরাম লাগছিল, জ্যাকেট ট্যাকেট আমি খুলে দিয়েছি, গরম লাগছিল। তারপর তোজোকে একটু ফলের রস খাওয়াতে খাওয়াতেই মণিমা নিয়ে হাজির এই সুন্দর সোনার চূড়টা। আমার একটা আর দিদির একটা, দুজনকে দুটো মণিমা হচ্ছে গিফট করছে বিয়ের সময়। আর এই চূড়টা হচ্ছে দাদু, আমার দাদু মণিমাকে বিয়ের সময় দিয়েছিল, সেই জন্য ডিজাইনটা একটু পুরোনো আমলের আর ভীষণ সুন্দর দেখতে। আর তারপরে তোজোর সাথে দেখা করতে চলে এসেছে তোজোর এক দিদি, আমাদের পাশের বাড়িতেই থাকে, অনন্যা, ভীষণ মিষ্টি একটা মেয়ে। তোজোর সাথে খেলা করছিল আর ও আমার সমস্ত ব্লগ দেখে, তো সেই জন্য এখানে আসার ওর ভীষণ ইন্টারেস্ট, তোজোকে দেখার ভীষণ ইন্টারেস্ট, আর ওকে যেন ব্লগে দেখা যায় সেটাও আমাকে বলে দিয়েছে। আর এই শাড়িগুলো আমি কিনে রেখে দিয়েছিলাম। এই শাড়িটা রঙ্গোলিতে কিনেছি, গায়ে হলুদে পরবো বলে। এই গায়ে হলুদে হলুদ আর লাল এই শাড়িটা ভীষণ সুন্দর। আর এটা বাবারা কিনে দিয়েছে আমাকে, আমাকে একটা দিদিকে একটা দিয়েছে। এটা হচ্ছে ব্রোকেট কাঞ্জিভারাম, এটা পরবো হচ্ছে যেটা রিসেপশন হবে, বৌভাত না, যেটা রিসেপশন হবে 3 তারিখ, সেই দিন এটা পরবো। আর তাছাড়া একটা ওই মোটামুটি চান্দেরি সিল্কের ওপর একটু কম রিজনেবল রেঞ্জের মধ্যে আর কি, এটাও আমি কিনে রেখেছিলাম। বিয়ে বাড়ি যেহেতু শাড়ি তো টুকটাক পরতে লাগবেই, তো এটা রিজনেবল রেঞ্জেই ছিল, এটাও কিনেছি। তারপরে তোজোর এখানে সেদিনকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা ছিল, সেজন্য সমস্ত গান বাজছিল আর তোজো ভীষণ খুশি নাচছে। এবার আমাদেরকে বাড়িও যেতে হবে, প্রায় 12:30 বাজছে। এখনও পর্যন্ত তোজোর জ্বর আসেনি, বিয়ের আগে জ্বর এসে গেছে, এখন ওষুধ টষুধ খাইয়ে তাকে তাড়াতাড়ি সুস্থ করতে হবে। এই ঠান্ডাটা ভীষণ ঠান্ডা, একটু হয়তো কম থাকলে ভালো হতো, বলছে এখন কমে যাবে এক সপ্তাহে, দেখা যাক। তো এখন ফিরছি হচ্ছে বাড়ি, আর এই ব্লগটাকে এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।